হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা net collection, dollar net, dollar net, এই
Dollar net. আচ্ছা, ডলার নেট কালেকশন খুবই সুন্দর, দেখেন অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা।
অল ওভার পিটানো কাজ করা এগুলো।
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, দ্রুত অর্ডার করতে হবে। শুধু নাম ঠিকানা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন। এই যে এটা দেখেন অনেক সুন্দর, এটা হচ্ছে ব্ল্যাক কালার,
এটা পিচ সবুজ,
ডিপ সবুজ।
এটা আঙ্গুরও বলে আবার লেমনও বলে, সব দাম সেম থাকবে আপু।
এগুলো সবগুলোর দাম তো সেম, তাই না? আচ্ছা, এগুলো আজকে কত করে দিবেন?
এটা এগুলো দেবো আজকে আপু অফার প্রাইজে দেবো, ঠিক আছে? শুধু একশো তিরিশ টাকা।
আচ্ছা, অনলি একশো তিরিশ টাকা পার গজে আজকের এগুলো কাপড় আপনারা পেয়ে যাবেন। এগুলোর সাথে যে ওড়না দিচ্ছেন, ওড়নার গজ কত করে থাকবে ভাইয়া?
ওড়নার গজ থাকবে একশো, আর আপনার ফলসের গজ থাকবে একশো।
ওড়না এবং ফলস থাকবে একশো টাকা গজ। আর এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা অনলি একশো তিরিশ টাকা পার গজে। এটা কিন্তু অফার দামে আজকে আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
আপু এক কালার নেট, শুধু এই এক কালার নেট বিক্রি হয় আশি টাকা গজ, ঠিক আছে?
দেখেন আশি টাকা গজ। এই যে কালার দেখেন অনেক সুন্দর,
তাহলে এক ডলারের দামই হলো দশ টাকা পিস।
দেখেন খুবই সুন্দর। যেইটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। ভিডিও কলে দেখা থেকে শুরু করে দেখেন ভিডিও কলে দেখে নিতে পারবেন এবং সরাসরি শপে এসেও কিন্তু দেখে নিতে পারবেন, যেটা আপনাদের ভালো লাগবে।
আপু এক মিনিট হবে না,
দেখেন এই যে একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা। একশো তিরিশ টাকা গজে পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো, অনলি একশো তিরিশ টাকা। যেটাই নেবেন এই ভিডিও থেকে মাত্র একশো তিরিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, একদম হোম ডেলিভারি। দেখেন অনেক সুন্দর, পুরাটা জুড়ে কাজ করা।
এ সোয়ান সোয়ান
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু অর্ডার করতে পারছেন এবং আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। দেখেন পুরাটা জুড়ে কাজ করা, একদম অল ওভার, একশো তিরিশ টাকা গজে, একদম উড়াধুরা মাথা নষ্ট করা অফার। এই অফারটা কেউ মিস করবেন না।
আর Samima Akter চ্যানেল মানেই দামে কম মানে ভালো কাপড়, ঠিক আছে?
জি, আজকের অফারটা একদমই কেউ মিস করবেন না। একদমই অল্প দামের মধ্যে দারুণ দারুণ সব কালেকশন পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। এই সুযোগটা আসলে মিস করা যাবে না, দ্রুত অর্ডার করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। যেটা যার লাগবে দেখেন যেটা লাগবে, এত এত গর্জিয়াস সব কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। এগুলো গজ থাকছে মাত্র একশো তিরিশ টাকা। এই ভিডিও থেকে যেটাই নেবেন অনলি একশো তিরিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা, নিচে উপরে অল ওভার কাজ করা, যেটা দেখছেন সেটা পাবেন। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, যার যেটা লাগবে একদম হোম ডেলিভারি।
হোম ডেলিভারি।
দেখেন মাত্র দাম থাকছে একশো তিরিশ টাকা। এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র একশো তিরিশ টাকা পার গজে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন,
এই যে লাস্ট কালেকশন।
সকল প্রকার সুযোগ সুবিধা। দেখেন ভিডিও কলে তো দেখাই দিবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ আপু, হয়েছে কি এখন সিজন সময় তো একটু ভিডিও কলে একটু চাপ হয় আর কি।
আচ্ছা, চাপ, আপনারা একটু দেরিতে ভিডিও কলে
আপনি কাপড়টা পছন্দ করবেন, সেই কাপড়টা আমরা ভিডিও কলে দেখাবো।
একটাই শুধু সাত ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight.
হ্যাঁ হ্যাঁ, একটা মানে যে কটা পছন্দ করবে কাপড়।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।